সংগ্রামপুঞ্জি ঝর্ণা, স্থানীয় নাম মায়াবী ঝর্ণা। জাফলং জিরো পয়েন্ট থেকে ভারতীয় সীমান্তে অবস্থিত মায়াবী ঝর্ণা। যেতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। বিএসএফের প্রহরায় বাংলাদেশিরা সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখতে যেতে পারে। পাহাড়ের গা বেয়ে পড়ছে ঝর্ণার পানি। এই ঝর্ণায় রয়েছে মোট তিনটি ধাপ। ভ্রমণ পাগল মানুষের জন্য আদর্শ অ্যাডভেঞ্চার জায়গা হলো সংগ্রামপুঞ্জি ঝর্ণা বা মায়াবী ঝর্ণা। ঝর্ণার তৃতীয় ধাপে রয়েছে একটি সুড়ঙ্গ, আর সুড়ঙ্গ পাথরে শেষ পর্যন্ত অজানা। পিচ্ছিল পাথুরে পথ বেরিয়ে ঝর্ণা সবগুলো ধাপ দেখতে চাইলে অবশ্যই সাহস এবং বাড়তি সতর্কতা জরুরি।
ঢুকতে পারবেন না। জিজ্ঞেস করেন ওই যে হাসতেছে ওই চোলায়।
আর এই ঝর্ণা যাওয়ার সবচাইতে উপযুক্ত সময় হলো বর্ষাকাল। তাই বর্ষাকালে সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখার উপযুক্ত সময়। সিলেট থেকে প্রায় সকল প্রকার যানবাহনই জাফলং যায়। দলগতভাবে গেলেই মাইক্রোবাস রিজার্ভ করায় গেলেই তাই ভালো, তাহলে আশপাশের অন্য অন্য জায়গা ঘুরে দেখতে পারেন। রাতে থাকার প্রয়োজন হলে সিলেট শহরে থাকা ভালো হবে। লোককথা থেকে শোনা যায় এই সুড়ঙ্গ অথবা সুড়ঙ্গ পাথরের শেষ পর্যন্ত কোথায় গিয়ে মিশেছে তা এখনও বোঝা যায়নি।
ভিডিও।
হাতে একটা স্পিড।